যখন সাধারণ বা পৃথক তথ্য থাকবে তখন চতুর্থক কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমি দেখাচ্ছি। তোমাদের বইয়ের উদাহরণ আটত্রিশ তোমরা করবা। হ্যাঁ, আমি একটা দেখাচ্ছি উদাহরণ আটত্রিশটা তোমরা অবশ্যই ফলো করে করবা। দুইশো তেইশ পেজের তৃতীয় অধ্যায়ের উদাহরণ আটত্রিশ, এটা কাজ থাকবে, আমি সাজেশনের বাইরে করাচ্ছি, খেয়াল করো। আমি করব চতুর্থক ব্যবধান ও চতুর্থক ব্যবধানাঙ্ক ব্যবধানাঙ্ক নির্ণয় করো। চতুর্থক ব্যবধান quartile deviation, quartile deviation Q D, Q D চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক ব্যবধানাঙ্ক coefficient of quartile deviation, coefficient of quartile deviation C Q D, C Q D খেয়াল করি, Q D and C Q D coefficient of quartile deviation. Q D বা চতুর্থক ব্যবধান হচ্ছে যেটা হচ্ছে কিউডি ইকুয়াল তৃতীয় চতুর্থক মাইনাস প্রথম চতুর্থক ভাগ টু, তৃতীয় চতুর্থক হতে প্রথম চতুর্থক বিয়োগ করে দুই দ্বারা ভাগ, এটা হলো চতুর্থক ব্যবধান। আর চতুর্থক ব্যবধানাঙ্ক এটা হচ্ছে C Q D equal Q three minus Q one by Q three plus Q one into hundred. চতুর্থক, প্রথম চতুর্থক এবং দ্বিতীয় চতুর্থক এগুলা কিভাবে নির্ণয় করতে হয় আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, তারপরেও আমি তোমাদেরকে দেখাচ্ছি কোশ্চেন। চতুর্থক ব্যবধান ও চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করে এখানে মান দিচ্ছি আমি forty five thirty four twenty five, forty five thirty four twenty five, fifty nine ninety three sixty six, fifty nine ninety three sixty six, ninety six seventy seven, ninety six seventy seven, ninety one seventy five, ninety one seventy five. এই তথ্যটা দিয়ে বলেছে আহ চতুর্থক ব্যবধান ও চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করো। তো চতুর্থক ব্যবধান ও চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করতে গিয়ে আমাদের কি কি করতে হয়? ফার্স্ট কোয়ার্টাইল মানে প্রথম চতুর্থক আর থার্ড কোয়ার্টাইল মানে কি তৃতীয় চতুর্থক, এই দুটা বের করতে হবে। প্রথম চতুর্থক এবং তৃতীয় চতুর্থক এই দুটা মান বের করতে হবে। তো অ্যান্সার প্রদত্ত মানগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাই, প্রদত্ত মানগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রমে সাজাতে গিয়ে দেখো এখানে আমাদের কে কি মান আছে, সবচেয়ে ছোট মান হচ্ছে, ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়, সবচেয়ে ছোট মান হচ্ছে পঁচিশ, তারপরে চৌত্রিশ, এরপরে কত পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ, তারপর সিক্সটি সিক্স না ফিফটি নাইন, ফিফটি নাইন, এরপরে হচ্ছে সিক্সটি সিক্স, তারপরে হইলো, তোমরা কথা বলো না কেন, সেভেন্টি ফাইভ, সেভেন্টি সেভেন, তারপরে হলো ninety one, ninety three, ninety six, সবগুলো হয়ে গেছে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় চার দশটা। এখানে এন ইকুয়াল, এখানে মোট তথ্য সংখ্যা, তথ্য সংখ্যা এন ইকুয়াল টেন। তাহলে আমাদের কি কি দরকার? প্রথম চতুর্থক বের করতে হবে। প্রথম চতুর্থক খেয়াল করি, প্রথম চতুর্থক কি ওয়ান is equal, এটা কি সাধারণ বা পৃথক তথ্য? সাধারণ বা পৃথক তথ্য। সাধারণ বা পৃথক তথ্যের ক্ষেত্রে প্রথম চতুর্থকের ক্ষেত্রে হবে, চতুর্থক মানে কি চার ভাগে ভাগ করে, তিনটা মান একটা নিবেশনকে চার ভাগে ভাগ করে। তাহলে আমরা N plus one by four তম পদ, N plus one by four তম পদ বা ফোর তম পদের মান, এখানে নাই মানে কত আছে? ওয়ান আছে, মানে প্রথম চতুর্থকের ক্ষেত্রে এটা ওয়ান, প্রথম চতুর্থকের ক্ষেত্রে এটা ওয়ান, খেয়াল রাখিও। তাহলে এন এর মান কত? Ten plus one by four তম পদ is equal এগারো। এগারোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি কত হয়? ভাগ করতো দেখি, ইলেভেন ভাগ four, G
Two point seven five two point seven five.
Two point seven five তম পদ, সেভেন ফাইভ তম পদ। এই মানটা কিভাবে আসবে আমরা জানি, এটা কি দ্বিতীয় পদ বা তৃতীয় পদের কাছাকাছি, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, চতুর্থ পদ, কিন্তু টু পয়েন্ট সেভেন ফাইভ তম পদ। পূর্ণ সংখ্যা কি? দশমিকের আগে যেটা সেটা হলো পূর্ণ সংখ্যা, তার মানে এটা হলো টু তম পদ প্লাস কত আছে পয়েন্টের পর seven five, zero point seven five. দুইয়ের পর কোন পদ? তিনতম পদ, যেটা দ্বিতীয় পদ, তারপরে কি তৃতীয় পদ, অর্থাৎ তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ। এটা যদি এমন হইতো ফোর পয়েন্ট টু ফাইভ তম পদ যদি হইতো, টু পয়েন্ট সেভেন ফাইভ এর জায়গায় যদি ফোর পয়েন্ট টু ফাইভ হইতো, তাহলে কি ফোর তম পদ plus point two five into four এর পর কি ফাইভ, ফাইভ তম পদ মাইনাস ফোর তম পদ। বোঝা গেছে কি সিস্টেমটা?
জি স্যার।
সবাই বুঝছেন? টুতম পদ মানে দ্বিতীয় পদ, তৃতীয় পদ, তিনতম পদ, দুইতম পদ, আর এটা হলো দ্বিতীয় পদ, অর্থাৎ আহ টুতম পদ এটা হলো দ্বিতীয়, তৃতীয় না পরে বলি তিনতম পদ, এটা হলো দুইতম পদ। এখন দেখো তাহলে এখানে দুইতম পদ কত? প্রথম দ্বিতীয় thirty four plus zero point seven five into তিনতম পদ কত? ফোরটি ফাইভ মাইনাস দুইতম পদ কত? Thirty four. তোমরা বুঝেছো? কথা বলো।
জি স্যার।
থার্টি ফোর প্লাস, এটা ক্যালকুলেশন করো পুরোটা, পারবো না ক্যালকুলেশন করতে। এটা কত? এক এক এগারো, eleven into point seven five is equal eight point two five plus thirty four is equal forty two point, পারবা না তোমরা? Forty two point two five.
জি স্যার।
এটা হচ্ছে কার মান পাইলাম আমরা? কিউ ওয়ান এর মান। এদিকে কোথাও লিখে রাখি আমরা, কিউ ওয়ান ইকুয়াল পাইলাম forty two point two five. এখন আসো আবার আবার তৃতীয় চতুর্থক, তৃতীয় চতুর্থক কিউ থ্রি is equal, তাহলে কি হবে? Three into n plus one by four, three into n plus, প্রথম চতুর্থক দ্বিতীয় চতুর্থক, এটা হলো নিবেশন, এটা হলো মধ্যমা। একটা বিন্দু দুই ভাগে ভাগ করে, তিনটা বিন্দু তিনটা মান বা তিনটা বিন্দু চার ভাগে ভাগ করে। এটা প্রথম চতুর্থক, এটা দ্বিতীয় চতুর্থক, এটা তৃতীয় চতুর্থক। এই দ্বিতীয় চতুর্থকটা কি? মধ্যমা, অর্থাৎ এটাকে দ্বিতীয় চতুর্থক না বলে মধ্যমা হিসেবে জানবো। তাহলে চতুর্থক কটা? দুইটা, প্রথম আর তৃতীয়। এইভাবে আমি পড়িয়েছিলাম আপনাদেরকে। এখন দেখো তৃতীয় চতুর্থকের, তৃতীয় চতুর্থক Q three is equal three into n plus one by ফোরতম পদ, তার মানে three into ten plus one by ফোরতম পদ, তাহলে কত হয়? এগারো, টু পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ দেখো তেত্রিশ ভাগ চার is equal eight point two five তম পদ। এখন দেখো তার মানে কি এটা আটতম পদ, আটতম পদ প্লাস কত? পয়েন্ট টু ফাইভ ইন্টু, সবাই জ্বালাচ্ছেন, আটতম পদ plus zero point two five into কত হবে? আটের পরে কি নয়, নয়তম পদ ইন্টু মাইনাস আটতম পদ। তোমরা বুঝেছ? কথা বলো।
জি স্যার।
দ্বিতীয় পদ, তৃতীয় পদ, অষ্টম পদ, হ্যাঁ, বা আটতম পদ বা অষ্টম পদ এইভাবে বলতে পারতাম। এইভাবে আগেরটা যেটা লিখছিলাম সেটাও ঠিক ছিল, আটতম পদ, এটা হলো নবম পদ, এটা হলো অষ্টম পদ, এইভাবেও বলা যাবে। এখন দেখো আমাদের আটতম পদ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত? Ninety one plus zero point two five into নাইনটি ওয়ান হলো এইট, এটা হলো নাইন, নাইনতম পদ কত? নাইনটি থ্রি মাইনাস এইটতম পদ কত? Ninety one. তো দেখো এখানে আমাদের নাইনটি ওয়ান প্লাস এটা কত? Two, two into point two five মানে কি জিরো পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ninety one point five zero. আশা করি আপনারা বুঝেছেন এটা কার মান? কিউ থ্রি এর মান। সবাই বুঝছি? তৃতীয় চতুর্থকের মান। তৃতীয় চতুর্থক আমরা কত পাইলাম? Ninety one point five zero. এখন দেখো আমরা জানি চতুর্থক ব্যবধান, আমাদের মেইন কোশ্চেন কিন্তু চতুর্থক ব্যবধান ও চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করো। তোমরা এই এই টানগুলো যে আমি দিছি এগুলো দিবা না, এগুলো জাস্ট বোঝানোর জন্য আমি দিছি। এটা মুছে দেই। দেখো আহ আমরা জানি, আমাদের এখন আমরা পেয়ে গেছি। দেখো আমরা জানি প্রথম চতুর্থক না চতুর্থক ব্যবধান, চতুর্থক ব্যবধান Q D is equal Q three minus Q one ভাগ two, Q three minus Q one ভাগ টু। সূত্র খেয়াল আছে আপনাদের? কথা বলেন, জীবনে পড়ছিলেন এগুলো, আমি পড়াইছিলাম। দেখো এদিকে Q three minus Q one ভাগ টু, কিউ থ্রি কত? এই যে কিউ থ্রিটা ninety one point five zero, আর কিউ ওয়ান কত? Forty two point two five ভাগ টু। করো দেখি, ninety one point five zero, এটা যদি আমি একটু wait, ninety one point five zero এটাকে যদি আমরা ইয়ে করি, ক্যালকুলেশন করো, ninety one point five zero minus forty two point two five is equal forty nine point two five, forty nine point two five ভাগ টু ভাগ two is equal two four point six two five.
Forty point
আপনারা বুঝেছেন? কথা বলেন, বুঝেছেন?
জি স্যার।
জি স্যার। তো দেখো এটা কার মান পাইলাম আমরা? কিউডি, কোয়ার্টাইল ডেভিয়েশন। কার মান এটা? কোয়ার্টাইল ডেভিয়েশন, অর্থাৎ চতুর্থক ব্যবধান। এটা একটা অ্যান্সার আমাদের কিন্তু বলেছিল চতুর্থক ব্যবধান নির্ণয় করে, এবং চতুর্থক ব্যবধানাঙ্ক, চতুর্থক ব্যবধানাঙ্ক C Q D is equal Q three minus Q one by Q three plus Q one into hundred. Q three এর মান কত? Ninety one point five zero minus Q one এর মান হচ্ছে forty two point two five by ninety one point five zero plus forty two point two five into hundred. খেয়াল করি আমরা বের করতেছি কি? সিকিউডি।
কি বের করতেছি? সিকিউডি। দেখো ninety one point five zero minus forty two point two five is equal forty nine point two five by ninety one point five zero plus forty two point two five is equal one thirty three point seven five. One thirty three point seven five into hundred. তাহলে forty nine point two five into hundred মানে কি? ফোরটি নাইন টু ফাইভ অর্থাৎ চার হাজার দুইশো পঁচিশ, চার হাজার নয়শো পঁচিশ, চার হাজার নয়শো পঁচিশ ভাগ এটা ভাগ আচ্ছা equal thirty six point eight two. তোমরা বুঝেছো? কথা বলো।
জি স্যার।